আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলিয়ম আল জাও হার জেইদান। আলিয়ম আল জাও হার জেইদান। আজকে আবহাওয়া অনেক গরম। আলিয়ম আল জাও হার জেইদান। আশিয়তা শামস হার জেইদান। আশিয়তা শামস সূর্যের তাপ, আশিয়তা শামস সূর্যের আলো, রোদ। আশিয়তা শামস রোদ, হার জেইদান রোদ অনেক গরম। আনা মাইকদের রো বাররা, আমি বাইরে যেতে পারছি না। আশিয়তা শামস হার জেইদান আনা মাইকদের রো বাররা। হাবিবি ইনতা শুফ আলজাও কেইফ হার। হাবিবি ইনতা শুফ, হাবিবি প্রিয়, ইনতা তুমি, শুফ দেখো, প্রিয় তুমি দেখো, আশিয়তা শামস হার জেইদান আলিয়ম আজকে, আলিয়ম আজকে, আশিয়তা শামস রোদ, জেইদান অনেক, হার গরম। হাবিবি প্রিয় তুমি দেখো আজকে অনেক রোদ, বাররা বাইরে।